এর আগের ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টার বাংলা মেজর 501 পেপারের থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে তার পরের থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আজকে তোমাদের আলোচনা করা হবে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বাংলা মেজর ফিফথ সেমিস্টারের 501-এর পথের পাঁচালী উপন্যাসের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা মনে করছো ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের মেজর মাইনর পেপারের নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা স্ক্রিনে যেই বিষয়গুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয়ের পেইড নোটস প্রশ্ন উত্তর সহ তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো এই নোটসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের অপু চরিত্রটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অপুর জীবনে বিভিন্ন চরিত্রের কী প্রভাব পড়েছিল? মানে অপুর জীবনে তার দিদির প্রভাব, মায়ের প্রভাব, বাবার প্রভাবে প্রত্যেকটা জিনিস তোমাদের পড়তে হবে। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পিডিএফে যেগুলো রয়েছে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। দেখো 3 নম্বর প্রশ্ন, বাঁকা কঞ্চি অপুর জীবনের এক অদ্ভুত জিনিস একথা বলার কারণ কি? সামান্য উপকরণ নিয়ে খেলার আনন্দ তুমি সম্পর্কে লেখো। অপুর জীবনে প্রথম পাঠশালায় যাওয়ার অভিজ্ঞতার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে বিভূতিভূষণের প্রকৃতি প্রেমের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, সর্বজয়া চরিত্রটি স্নেহ মমতাময় পল্লী বাংলার দারিদ্র লাঞ্ছিত মাতৃমূর্তির প্রতিনিধি, আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পথের দেবতা প্রসন্ন হাসিয়া বলে, মূর্খ বালক, পথ তো আমার শেষ হয়নি। এই অনন্ত পথের আকর্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত পথের পাঁচালী উপন্যাসে কীভাবে সার্থকতা পেয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী নিম্নবিত্ত জীবন পরিসরে মর্তপ্রীতির এক অসামান্য দলিল। লেখকের এই রচনা মর্তপ্রীতির সৌন্দর্যের কয়েকটি অনুষঙ্গ উদাহরণসহ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের সমাজচিত্রের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে হরিহরের চরিত্রটি বিশ্লেষণ করো। এবারে ছোট প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও, তোমরা পারলে এগুলো খাতায় টুকে নাও। আর যারা মনে করছো এই পেইড নোটটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। আর তোমরা যারা মনে করছো যে দুটো পেপারের নোটই সংগ্রহ করবে 50 এবং 502, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 400 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের দুটো পিডিএফই পাঠিয়ে দেওয়া হবে।
এছাড়াও তোমরা যারা মনে করছো অন্যান্য যে মাইনর পেপারগুলো রয়েছে সেই পেপারে নোট সংগ্রহ করবে, তো সেক্ষেত্রেও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর এই একটা ভিডিওর মধ্যে যেহেতু সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব নয়, তাই পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওতে তোমাদের এই পর্যন্তই আলোচনা করা হলো। তো তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।